kolkata Jorasanko Shibakrishna দা পরিবারে দুর্গোৎসবের প্রবর্তন 1840 সালে। এই বংশের আদিপুরুষ গোকুলচন্দ্র দাঁর প্রাচীন নিবাস বর্ধমান জেলার মেমারি সন্নিহিত সাতগাছিয়া। দা মহাশয়ের সেই ভদ্রাসনে মন্দির মূর্তির অস্তিত্ব আজও বর্তমান। সেখানেও দুর্গা উৎসব কতকাল ধরে চলে আসছে সেই গল্প অজানা। জোড়াসাঁকো দা পরিবার kolkata র প্রাচীন ইতিহাস ঐতিহ্যের সঙ্গে অবিচ্ছেদ্যভাবে জুড়ে রয়েছে। প্রাচীন kolkata র বনেদি বাড়ির সব দুর্গোৎসব এখন আর বেঁচে নেই, কিন্তু দা পরিবারে এই অনুষ্ঠান এখনও পালিত হচ্ছে ধুমধাম করে। জোড়াসাঁকো দা পরিবারে 12 মাসে 13 পার্বণ অনুষ্ঠিত হয়, তবে দুর্গোৎসব প্রধান। এই পরিবারের দুর্গা উৎসবের জাঁকজমক, আড়ম্বর, রসিকতার কথা ইতিহাস এবং কিংবদন্তি বলা যেতে পারে। জোড়াসাঁকোর দা বাড়ির দুর্গা উৎসবের কথা বিভিন্ন পুস্তকেও রয়েছে। শোভাবাজার রাজবাড়ি দ্বারকানাথ ঠাকুর, অভয়চরণ মিত্র জোড়াসাঁকোর দা পরিবারের দুর্গোৎসব নিয়ে অনেক গল্পকথা রয়েছে। maa durga দা পরিবারে এসে গয়না পরেন, এই কথা আজও অনেকে স্মরণ করেন। জোড়াসাঁকোর প্রিন্স দ্বারকানাথ ঠাকুর দা পরিবারের দুর্গাপুজোর আড়ম্বরের সঙ্গে পাল্লা দিতেন বলেও প্রচলিত রয়েছে। প্রাচীন বৈষ্ণব পদ্ধতিতে এই পারিবারিক দুর্গোৎসব অতীত বাংলার এক সজীব স্মৃতি। এই বছর ঐতিহ্যপূর্ণ সেই দুর্গোৎসব 185তম বর্ষে পালিত হচ্ছে। Follow for more.